আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি কোনো বিপদে পতিত হন, কোনো মুসিবতে পতিত হন, যে কোনো ধরনের মুসিবত হোক, টাকার কারণে বিপদে পড়েছেন অথবা সন্তানের কারণে মুসিবতে পতিত হয়েছেন, মেয়ের বিবাহ হচ্ছে না, বয়স দিন দিন বেড়েই যাচ্ছে, উপযুক্ত পাত্র পাওয়া যাচ্ছে না, মা বাবার কাছে এটা বড় একটা মুসিবত, অথবা ঋণ পরিশোধ করতে পারছেন না, ঋণদাতা বারবার আপনাকে বিরক্ত করতেছে, আপনাকে পেরেশান করতেছে, কিন্তু আপনি ঋণ আদায় করার কোনো ব্যবস্থা করতে পারছেন না, অথবা আপনি আপনার স্ত্রী সন্তানের কারণে কোনো বিপদে পতিত হয়েছেন, অথবা ধন সম্পদের কারণে কোনো বিপদে পতিত হয়েছেন। মোট কথা, যে কোনো বিপদ আপদে পতিত হন না কেন, এই আমলটি করুন, ইনশাআল্লাহ বিপদ মুসিবত দূর হয়ে যাবে। এবং যদি আপনি কোনো রোগ শোকে পতিত হন, অসুস্থ হয়ে গিয়েছেন, তাহলেও এই আমলটি করুন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। শুধু এই আমলটি করে আপনার শরীরে ফুঁক দিন। যদি আপনি নিজে পড়তে না পারেন, তাহলে যে পড়তে পারে তাকে দিয়ে পড়িয়ে আপনার শরীরে ফুঁক দিন, ইনশাআল্লাহ কিছুদিন এভাবে যদি আমলটি করেন, শরীর সুস্থ হয়ে যাবে এবং সকল বিপদ মুসিবত দূর হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং যেই নামাজের পর আপনার সুযোগ হবে, আপনার সময় হবে, ওই নামাজের পর এই আমলটি করুন। সর্বপ্রথম তিনবার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর surah ফাতিহা আলহামদু surah তিনবার পড়ুন, অতঃপর তিনবার আয়াতুল কুরসি পড়ুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এভাবে শেষ পর্যন্ত আয়াতুল কুরসি তিনবার পড়ুন, অতঃপর surah বাকারার শেষ আয়াত তিনবার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. surah বাকারার এই শেষ আয়াতটি তিনবার পড়ুন, অতঃপর surah কাউসার তিনবার পড়ুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল এভাবে তিনবার পড়ুন, অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর যে অসুস্থ, যদি আপনি নিজেই অসুস্থ হন, আপনি নিজেই আপনার শরীরে ফুঁক দিন, আর যদি অন্য কেউ অসুস্থ হয় তাহলে তার শরীরে ফুঁক দিন। এমনি ভাবে যদি আপনি নিজেই বিপদগ্রস্ত হন তাহলে আপনি আপনার শরীরে ফুঁক দিন, আর যদি অন্য কেউ বিপদগ্রস্ত হয়, বিপদ মুসিবতে পতিত হয়, তাহলে তার শরীরে সূরাগুলি পড়ে ফুঁক দিন। ইনশাআল্লাহ বিপদ মুসিবত দূর হয়ে যাবে, রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। লাগাতার এগারো দিন অথবা একুশ দিন এই আমলটি করুন, সর্বপ্রকার বিপদ মুসিবত দূর হয়ে যাবে এবং সর্বপ্রকার রোগ ব্যাধি ভালো হয়ে যাবে।